আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে। আসলে জীবনে ভালো দিন পেতে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। এই 4-5 দিন যাবৎ যে পরিমাণে গরম ছিল, গরমের জন্য একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। তারপর আজ সকালে অনেক বৃষ্টি বৃষ্টি দেখে আমি খিচুড়ি রান্না করতে চাইলাম। এই তো এই জন্য আমি খিচুড়ি চাল ধুয়ে সব মশলা একবারে দিয়ে তেল দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। চাল, ডাল, মশলা, হলুদ, মরিচ, লবণ সব কিছু আমি ভালোভাবে কষিয়ে নেব। এই যে কষিয়ে নিচ্ছি। বৃষ্টি পড়লে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে আমাদের, এই জন্য কষিয়ে নিলাম ভালোভাবে। এই যে এখন পানি দিয়ে দেবো, পানি দিয়ে একটু আলু কুচি করে দিয়ে দিলাম। এই যে এই সাইডে আমি ইলিশ মাছ ভাজি করবো। আজকে কোনো মাংস টাংস রান্না করবো না, শুধু খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। এই জন্য এই যে আমার খিচুড়ি প্রায় হয়ে যাচ্ছে। আর এই সাইডে আমি একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ নিয়ে নিলাম। অনেক এটা কেটে 4 পিস মাছ আমি নেব, শুধু দুপুরে খাবো তো এই জন্য 4 পিস মাছ নিলাম। মাছ নিয়ে ভালোভাবে হলুদ মরিচ মাখিয়ে রাখবো। হলুদ এই সাইডে আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে। আমি আর একটু সময় দমে রাখবো, এই জন্য চার সাইডে মিশিয়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে রাখবো। আর এই তো ইলিশ মাছটা একটু 10 মিনিটের জন্য রেস্টে রাখলাম। আর খিচুড়িটা একটু দমে রেখে আসলাম, ছেলেদের সাথে একটু খেলাধুলো করলাম সাইম সুফিয়ানের সাথে। সাইম সুফিয়ান খেলা করতেছে, এই যে বোতল, পানির বোতল নিয়ে দুই ভাই খেলা করতেছে, দেখেন খেলা করতেছে। আর আমি ওদের ভিডিও করতেছি। এই তো বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, ছেলেরা খেলাধুলো করছে, দেখতেছি ওরা খুব খুশি মনে খেলতেছে। এই তো এখন আমি এসে ইলিশ মাছটা ভাজি করবো, এই জন্য আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম আর মাছ কয় পিস দিয়ে দেব। দিয়ে একটু দেখলাম হয়েছে কি না, কতক্ষণ পর আমি মাছগুলো উল্টিয়ে দেব। উল্টিয়ে ওই সাইডটা ভালোভাবে ভাজি করে নেব। যে 4 পিস আমি উল্টিয়ে নিলাম। মাশাআল্লাহ আমার মাছগুলো হয়ে গেছে। এখন আমি প্লেটে উঠিয়ে নেব।
উঠে ওই একই কড়াইতে আমি তেলের ভিতরে মরিচগুলো ভেজে নেব। আমি মরিচের বোর্তা বানাবো খিচুড়ির সাথে। ইলিশ মাছ আর মরিচের বোর্তা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই জন্য আমি এখন এই যে আমি সব মরিচগুলো ভেজে নিলাম, দেখেন। আর এই সাইডে আমি মরিচগুলো এখন একটু ভালোভাবে ভর্তার জন্য করে নেব, মাখিয়ে নেব। আর ওই যে আমার তেলটা ছিল ইলিশ মাছ ভাজা তেল আর মরিচ ভাজা তেল, ওইটা নিয়ে আমি একটু ভালোভাবে এটা মেখে নেব ভর্তাটা। আমি এখানে এইরকমের ভর্তা বানালে কিন্তু অনেক ভালো লাগে মরিচ ভর্তা। আর এই যে দেখেন ইলিশ মাছ, মাশাআল্লাহ। এখন আমি প্লেটে খাবার নিয়ে নেব। সাইন সুফিয়ানকে আগেই খাইয়ে দিয়েছি, ওরা একসাথে দুই ভাই খেয়ে নিয়েছে, এখন আমি খাবো। এই যে মাশাআল্লাহ খিচুড়িটা খুব সুন্দর হয়েছে, খেতে অনেক মজা লাগে। এইভাবে খিচুড়ির সাথে ইলিশ মাছ মরিচ ভর্তা দিয়ে ভাত খেতে, এই খিচুড়ি খেতে কিন্তু অনেক ভালো লাগে। সরি, আমি ভাত বলে ফেলছি। মাছটার ভিতরটাও অনেক সুন্দর হয়েছিল। আমি একটু খেয়ে নিচ্ছি এখন। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে খিচুড়িটা। আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।